আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব কালিমায়ে তামজিদ। দর্শক, আপনারা যারা কালিমায়ে তামজিদ শিখতে চান এবং সবসময় মুখস্থ রাখতে চান, তারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে, শব্দে শব্দে, ভেঙে ভেঙে বানান করে সঠিক উচ্চারণ করে বলে দিব, বাংলা উচ্চারণ ও অর্থসহ। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে এই কালিমায়ে তামজিদ একদম সহি শুদ্ধভাবে আপনাদের মুখস্থ হয়ে যাবে। তো চলুন দর্শক, শুরু করছি। শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন দোয়া কালেমা ও কোরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের সবক। সবকে কালিমায়ে তামজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহি। দর্শক, আপনারা যারা ইসলামের বাকি কালেমাগুলো শিখতে চান, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করে বাকি কালেমাগুলো শিখে নিতে পারবেন। সুবহানাল্লাহি, সিন বা পেশ সুব, সুব। আরবি বুঝতে যাদের অসুবিধা হবে, নিচ দিয়ে বাংলা উচ্চারণ দেওয়া আছে, এই বাংলা উচ্চারণ দেখেও আপনারা মুখস্থ করে নিতে পারেন। সুব হা, সুব হা। এই সিন দিয়ে যখন বা ধরবে তখন একটু ধাক্কা দিয়ে পড়তে হবে, কারণ এই বাটা হচ্ছে কলকলার হরফ। সুব সুব হা হা। এই হার আওয়াজটা করার সময় গলার ভিতর থেকে চিকন করে আওয়াজটা বের হবে। সুব হা, হা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। সুব হা। নুন দিয়ে এই তাসদিদওয়ালা লাম ধরবে, নুন লাম জবর নল, নল, লাম খারা জবর ল, সুবহানাল্লাহ, ল এক আলিফ টান, খারা জবর, সুবহানাল্লাহ। হি হাজের হি, সুবহানাল্লাহি। দেখুন এই হা আর এই হা, এই দুইটার ভিতরে পার্থক্য হচ্ছে এটা মুখ থেকে বের হবে চিকন হয়ে আর এটা বের হবে মোটা হয়ে। হা আর হা, হা আর হা, খেয়াল করবেন। সুবহানাল্লাহি, এইটুকুর বাংলা উচ্চারণ হচ্ছে সুবহানাল্লাহি, সুবহানাল্লাহি। এই শব্দটুকুর অর্থ হচ্ছে আল্লাহ তাআলা পবিত্র। আচ্ছা, প্রথম শব্দ আমরা শিখলাম কালিমায়ে তামজিদের। তারপরের শব্দ আগেই বলছি, শব্দে শব্দে ভেঙে ভেঙে পড়ব।
ওয়াল হামদু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও দিয়ে এই লাম ধরবে, মাঝখানে আলিফটা বাদ যাবে। ওয়াও লাম জবর ওয়াল, হা দিয়ে মিম ধরবে, হা মিম জবর হাম, ওয়াল হাম, ওয়াল হাম, দাল পেশ দু, ওয়াল হামদু, ওয়াল হামদু। লাম দিয়ে এই তাসদিদ ওলা লাম ধরবে, লাম লাম জের লিল, ওয়াল হামদু লিল, লাম খারা জবর লা, লা এক আলিফ টান খারা জবর, ওয়াল হামদুলিল্লাহ হাজের হি, ওয়াল হামদুলিল্লাহি, ওয়াল হামদুলিল্লাহি। বাংলা উচ্চারণ ধরুন, ওয়াল হামদুলিল্লাহি, ওয়াল হামদুলিল্লাহি। এইটুকের অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি। আমার সাথে আপনারাও বলুন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, লা এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল। ওয়ালা হামজা জের ই, ওয়ালা ই, লাম খারা জবর লা, লা এক আলিফ টান, ওয়ালা ইলা, হা জবর হা, ওয়ালা ইলাহা। বাংলা উচ্চারণ ওয়ালা ইলাহা। দেখুন এখানে তিন আলিফ টান হবে, তাই বাংলাতে এখানে তিনটা দাগ দিয়েছে, তিনটা দাগ দিয়ে বুঝিয়েছে যে এখানে তিন আলিফ টান হবে। ওয়ালা ইলাহা, লা এখানে এক আলিফ টান হবে, তাই একটা দাগ দিয়েছে। এটুকুর অর্থ হচ্ছে এবং কোনো মাবুদ নেই। ওয়ালা ইলাহা অর্থ এবং কোনো মাবুদ নেই। পরের শব্দ ইল্লাল্লাহু, হামজা লামজের ইল, লাম দিয়ে এই তাসদিদওয়ালা লাম ধরবে, মাঝখানে দেখুন আলিফ আলিফ লাম তিনটা অক্ষর বাদ যাবে। লাম লাম জবর লাল, ইল্লাল, লাম খারা জবর ল, ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ, হা পেশ হু, ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু। বাংলা উচ্চারণ ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু। অর্থ আল্লাহ ব্যতীত। এইটুকুর অর্থ হচ্ছে আল্লাহ ব্যতীত। ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল্লাহ হা পেশ হু, ওয়াল্লাহু। অনেকে বলে ইল্লাল্লাহু ওয়াল্লাহু, আল্লাহ শব্দকে লা বলে। আল্লাহ শব্দকে লা বলা যাবে না। আল্লাহ শব্দের ডানে যখন জবর অথবা পেশ থাকবে তখন আল্লাহ শব্দকে, আল্লাহ শব্দের লামটাকে ল উচ্চারণ করতে হবে। আর আল্লাহ শব্দের ডাইনে যদি জের থাকে তাহলে লা উচ্চারণ হবে। এখানে যেহেতু জবর তাহলে ল উচ্চারণ হবে। ওয়াল্লাহু হু ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু। হামজাহ কাফ জবর এক, এক, বা দিয়ে র ধরবে, বা র জবর বর, আকবর, ওয়াল্লাহু আকবার, ওয়াল্লাহু আকবার। বাংলা উচ্চারণ ওয়াল্লাহু আকবার, ওয়াল্লাহু আকবার। এটুকুর অর্থ হচ্ছে এবং আল্লাহ সর্বশ্রেষ্ঠ। ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। ওয়ালা ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়ালা হা দি ওয়াও ধরবে, হা ওয়াও জবর হাউ, ওয়ালা হাউ লাম জবর লা, ওয়ালা হাউলা, ওয়ালা হাউলা। বাংলা উচ্চারণ ওয়ালা হাউলা। অনুবাদ আল্লাহর তৌফিক ব্যতীত। ওয়ালা হাউলা আল্লাহর তৌফিক ব্যতীত। ওয়ালা কুওয়াতা, ওয়াও জবর ওয়ালা আলিফ জবর লা, ওয়ালা কফ ওয়াও পেশ কু, ওয়াও জবর ওয়া, কুওয়া। উচ্চারণটা খেয়াল করবেন, কুওয়া, ওয়ালা কুওয়া, তা জবর তা, ওয়ালা কুওয়াতা, ওয়ালা কুওয়াতা, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা। বাংলা উচ্চারণ ওয়ালা কুওয়াতা, ওয়ালা কুওয়াতা।
বাংলা অনুবাদ, গুনাহ থেকে বাঁচার এবং নাই কোনো ক্ষমতা। এটুকুর অর্থ গুনাহ থেকে বাঁচার এবং নাই কোনো ক্ষমতা। ইল্লা, হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, লা এক আলিফ টান, বা লামজের বিল, বা দিয়ে এই তাসদিদওয়ালা লাম ধরবে, মাঝখানে আলিফ আলিফ, দুঃখিত এটা লাম আলিফ লাম, এই দুইটা অক্ষর বাদ যাবে। বা লামজের বিল, লাম খারা জবর লা, বিল্লা। এই যে দেখুন আল্লাহ শব্দের ডানে জের আসছে, তাই আল্লাহ শব্দের লামটাকে লা উচ্চারণ করেছি। ইল্লা বিল্লাহ, হাজির হি, ইল্লা বিল্লাহি, ইল্লা বিল্লাহি। বাংলা উচ্চারণ ইল্লা বিল্লাহি, ইল্লা বিল্লাহি। এখানে হিল দিছে, ইহার কারণ হচ্ছে এই যে এই হা দিয়ে নিচের লাইনের লাম ধরবে, তাই এখানে এই যে হিল দিছে এখানে ইল্লা বিল্লাহিল। তো আমরা হিলই পড়ব, যেহেতু আমরা পরের শব্দ ধরবো তাই হিলই পড়ব। ইল্লা বিল্লাহিল, ইল্লা বিল্লাহিল। এর অর্থ নেক আমল করার আল্লাহ ছাড়া, নেক আমল করার আল্লাহ ছাড়া। এই পুরা লাইনের অর্থ হচ্ছে আল্লাহর তৌফিক ব্যতীত গুনাহ থেকে বাঁচার এবং নাই কোনো ক্ষমতা নেক আমল করার আল্লাহ ছাড়া, নেক আমল করার আল্লাহ ছাড়া কোনো তৌফিক নাই, এটাই বুঝিয়েছে এই লাইনের ভিতরে। আচ্ছা, তারপরের লাইন দেখুন, আমি উপরে বলছিলাম হা দিয়ে এই লাইনে লাম ধরবে, তো ধরছে। হা লামজের হিল, আইন জবর আ, হিল আ, লাম ইয়াজের লি, হিল আলি। উপরের শব্দ থেকে আমরা পড়ব ইল্লা বিল্লাহিল আলি, ইয়াজের ই, আলি আলি, ইল্লা বিল্লাহিল আলি। এই ইয়া দিয়ে আবার পরের শব্দের লাম ধরবে, ইয়া লামজের ইল, আলিল আলিল, আইন জবর আ, য ইয়াজের জি, আযি, মিম জের মি, আযিমি। এখানে থামার কারণে, অফ করার কারণে আযীম তিন আলিফ টান হয়ে যাবে। আলিল আযীম, আলিল আযীম।
অতি উচ্চ আল্লাহ শ্রেষ্ঠ। এই দুইটার অর্থ অতি উচ্চ আর এটার অর্থ আল্লাহ শ্রেষ্ঠ। তো দর্শক, এই পর্যন্ত হচ্ছে কালিমায়ে তামজিদ। এখন এই কালিমায়ে তামজিদ আমি আপনাদেরকে শুরু থেকে আবার টেনে টেনে বলে দিব। এতক্ষণ যেমন বানান করে ভেঙে ভেঙে শব্দে শব্দে আমরা বলেছি, শিখেছি, এতে করে অনেকেরই মোটামুটি শেখা হয়ে গেছে, জানা হয়ে গেছে যে এই কালিমায়ে তামজিদে কোন অক্ষরে কোন শব্দে কেমন উচ্চারণ হবে, কেমন টান হবে। তাই এখন শুরু থেকে আরেকবার টেনে টেনে পড়ব, আপনারাও আমার সাথে বলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আবার বলুন আমার সাথে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দর্শক, শেখা শেষ হলো আমাদের কালিমায়ে তামজিদ। এই কালিমায়ে তামজিদ আমি আপনাদেরকে যেমনভাবে শেখালাম, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করতে পারেন, ইনশাআল্লাহ কালিমায়ে তামজিদ একদম সহি শুদ্ধভাবে আপনারা মুখস্থ করে নিতে পারবেন। আল্লাহ তাআলা সকলকে মুখস্থ করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। দর্শক, আজকের সবকটি এই পর্যন্তই। আজকের সবকে আমরা শিখলাম কালিমায়ে তামজিদ। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো দোয়া বা সূরা শিখব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।